Hello everyone, today we cook duck liver. তো সবাই সাথে থাকেন, দেখেন আমরা কিভাবে রান্না বান্না করি, প্রবাসীদের রান্না। ও পরে বাস লাগাই এটা নাও।
তো আমরা তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তো তেল গরম হয়ে গেছে, আমরা দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দেব রসুন কুচি,
পেঁয়াজ দেওয়া হয়েছে, এখন আমরা দেব রসুন, তারপরে আমরা দিয়ে নিচ্ছি আদা কুচি, এখন দিচ্ছি থাই কাঁচামরিচ, সেই ঝাল।
দিয়ে নিচ্ছি আদা কুচি, আর এখন দিয়ে নিচ্ছি থাই লাল মরিচ, আর দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। আর সুন্দর করে ভালোভাবে আমরা নেড়ে নিচ্ছি। তো আমরা দিয়ে নিব মশলা।
আর দিয়ে দিয়ে নিচ্ছি মশলা। দিয়ে নিচ্ছি একটু পানি,
আমরা অল্প কিছু পরিমাণ পানি দিয়ে নিচ্ছি যেন মশলাটা না পুড়ে যায়।
কত সুন্দর কালার আসছে।
দেখেন কত সুন্দর একটা কালার আসছে।
তো আমরা
তো আমরা ঢেকে দেব। পরে দিয়ে নিচ্ছি কিছু আলু যেন
তো দিয়ে নিচ্ছি কিছু আলু, যেন আমাদের তরকারিটি একটু মাখো মাখো।
তরকারিটা একটু মাখো মাখো হয়। তো সর্বশেষ আমরা দিয়ে নিচ্ছি যে আমাদের
দিয়ে নিচ্ছি হাঁসের গিলা কলিজা। তো আমরা একটু করে নেব
গিলা কলিজা। তো আমরা সুন্দরভাবে এটা নাড়িয়ে নেব যেন মশলা সব গিলা কলিজার মধ্যে লেগে যায়।
মশলাগুলো সুন্দরভাবে পৌঁছায়।
তো আমরা তো এটা আগে থেকে ম্যারিনেট করে রাখিনি, যার কারণে তো আমরা সুন্দর করে নাড়িয়ে নিব।
তো আমরা ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি।
সুন্দর করে নাড়িয়ে নেওয়ার পরে তো আমরা এটা ঢেকে রাখবো।
কত সুন্দর একটা কালার আসছে।
তো গাইস, আমি একটা কথা বলতে চাই, তো আসলে আমরা প্রফেশনাল শেফ নয়, তবুও আমরা রান্না করার চেষ্টা করছি, সেটাই আর কি।
তো আমরা হচ্ছে জাস্ট রান্না করতে
তো guys, please subscribe our channel.
যাই। তো
তো দিয়ে নিচ্ছি আস্ত জিরা। তো এটা দিতে ভুলে গিয়েছিলাম, সেটাই আর কি।
মশলা দিতে ভুলে সেটা আমি দিয়ে দিচ্ছি।
তো দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো আমি আবারও দিয়ে নিব একটা টমেটো, যেন আমাদের কারিটা একটু মাখো মাখো হয়, সেটাই আর কি।
তো আমি দিয়ে নেব একটা টমেটো। কারিটা একটু গাঢ় মাখো মাখো।
তো গাইস দেখেন, তারপর আমি সুন্দরভাবে এটা ঢেকে দিয়েছিলাম।
তো আমি সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি।
তার পরবর্তীতে এটা হচ্ছে ফাইনাল লুক। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর।
ফাইনালি লুকটা অনেক সুন্দর, অনেক।